বালি শুধু একটা নাম না, এটা একটা ভাইব, একটা এনার্জি। এখানে আপনি আসবেন না শুধু ঘুরতে, আসবেন নিজেকে হারাতে। আজ আমরা যাচ্ছি বালির সেই মুখোশ উন্মোচন করতে, যেখানে ঢেউ, পাহাড়, আগুন আর বৃষ্টি একসাথে তৈরি করে অ্যাডভেঞ্চারের এক নতুন সংজ্ঞা। Mount Batur. রাত তিনটার সময় মাথায় হেডলাইট, হাতে স্টিক আর সামনে কেবল কালো পাহাড়। হাঁটতে হাঁটতে শ্বাসের সাথে মিশে যায় কুয়াশা। এটাই mount Batur ট্রেক, এক অ্যাডভেঞ্চার যা শুরু হয় অন্ধকারে, শেষ হয় সূর্যের আলোয়। ভোর পাঁচটার দিকে যখন প্রথম সূর্যের আলো ছুঁয়ে যায় অগ্নিগিরির কিনারা, নিচে ঝলমল করছে লেক বাটুর, উপরে মেঘ যেন হাতের নাগালে। এই মুহূর্তে মনে হয় বালি আসলে পৃথিবীর ছাদে দাঁড়িয়ে আছে। আর ট্রেক শেষে স্থানীয় বাজারে গরম কফি আর পাহাড়ি ডিমের গন্ধ, পিওর ব্লিস। কাঙ্গু বা উলুওয়াটু। বালিতে যদি ঢেউয়ের শব্দ আপনার হৃদয়ের ছন্দে মিশে যায়, তাহলে আপনি আছেন কাঙ্গু বা উলুওয়াটুতে। এখানে সকাল মানেই বোর্ড হাতে সাগরে ঝাঁপ, ঢেউয়ের চূড়ায় ওঠা, পাহাড়ে পড়ে যাওয়া, আবার উঠে দাঁড়ানো, এটাই বালির স্পিরিট। উলুওয়াটুয়ের সাদা পাথরের ক্লিফ থেকে নিচে তাকালে দেখবেন কেমন নীল ঢেউগুলো একে অপরকে তাড়া করছে, যেন প্রতিযোগিতা করছে কে আগে আছড়ে পড়বে তীরে। সূর্য ডোবার পর শুরু হয় অন্য জগৎ। সৈকতের পাশে ক্যাফে, আগুনের আলোয় সার্ফদের হাসি, আর গিটার হাতে অচেনা কাউকে পেয়ে হঠাৎ গান গেয়ে ওঠা, pure travel energy. Sekumpul waterfall. বালির উত্তরাঞ্চলে একটা জায়গা আছে যেখানে রাস্তা শেষ হয়ে যায় আর শুরু হয় জঙ্গলের পথ। ঘন বনের মধ্য দিয়ে যেতে যেতে শুনতে পাবেন জল পড়ার গর্জন। হঠাৎ সামনে খুলে যাবে দৃশ্য, সাতটা জলপ্রপাত একসাথে নিচে পড়ছে, বাতাসে ছিটিয়ে দিচ্ছে ঠান্ডা ফোঁটা।
Sekumpul waterfall যেন প্রকৃতির নিজের এক মিউজিক শো। এখানে নামতে হয় পাথরের সিঁড়ি বেয়ে, নদীর পার হয়ে, কিন্তু একবার নিচে নামলে মনে হবে আপনি কোনো পরীর রাজ্যে এসেছেন। ক্যামেরা ফেলে দিন, শুধু চোখ বন্ধ করে দাঁড়ান, সেই শব্দ, সেই ঠান্ডা হাওয়া অনুভব করুন। বালির দক্ষিণে ছোট্ট একটি দ্বীপ nusa penida, কিন্তু এখানেই বালির সবচেয়ে সৌন্দর্য লুকিয়ে আছে। নৌকায় চেপে যাওয়া আর পৌঁছে গেলে মনে হবে আপনি পৃথিবীর প্রান্তে দাঁড়িয়ে আছেন। কেলিংকিং বিচ, এই ক্লিফটা দেখতে ঠিক একটা ডাইনোসরের মতো, আর নিচে সেই নীল জল যেন এত গভীর, এত বিশাল, মনে হয় সমুদ্র আপনার দিকে তাকিয়ে আছে। এখানে আপনি করতে পারবেন স্নরকেলিং বা স্কুবা ডাইভিং, আর ভাগ্য ভালো থাকলে দেখতে পাবেন বিশাল মান্টা রেস, যারা নীরবে ভেসে বেড়ায় সমুদ্রের তলে, যেন কোনো প্রাচীন রহস্যের দূত। সাইডম্যান ভ্যালি, বালির দক্ষিণাঞ্চলের ভিড় থেকে দূরে আছে সাইডম্যান ভ্যালি, একটা জায়গা যেখানে সময় ধীরে চলে কিন্তু প্রকৃতি থামে না। এখানে আপনি বাইক নিয়ে যেতে পারেন ধান ক্ষেতের মাঝে সরু রাস্তায়। চোখে পড়বে পাহাড়ের ঢালে ঝুলে থাকা কুয়াশা আর ছোট্ট গ্রামগুলোর বাচ্চাদের হাসি মুখ। একটা চা দোকানে বসে স্থানীয়দের সাথে গল্প করতে পারবেন এবং বুঝবেন বালি শুধু সৈকতের নয়, এটা এক জীবন্ত গ্রাম। একটা সাইকেল, একটা ব্যাকপ্যাক আর একটা খোলা মন, বালি এক্সপ্লোর করার এটাই সবচেয়ে সেরা উপায়। বালিতে অ্যাডভেঞ্চারের কোনো সীমা নেই। আপনি চাইলে স্কাই ডাইভ করতে পারেন সেমিনেক কোস্টের উপর দিয়ে, অথবা প্যারাগ্লাইডিং করে দেখতে পারেন নিচে নীল সাগরের ঢেউ কেমন ছোট হয়ে যাচ্ছে। উবুদের কাছে আছে জঙ্গল এটিভি রাইডস, যেখানে কাদা, নদী আর বন মিশে এক অন্য অভিজ্ঞতা তৈরি করে। আর যারা সাহসী তারা যেতে পারেন ক্লিফ জাম্পিংয়ে, ব্লু লাগুন বা জিমবারান কোস্ট, যেখানে উঁচু পাথর থেকে ঝাঁপ দিয়ে নামতে হয় নীল জলে। That's not just a travel, that's pure adrenaline.
রাতের বালি একটা আলাদা গল্প। বাজারে ভেসে আসে খাবারের গন্ধ, ল্যাম্পের আলোয় ঝলমলে রাস্তা, আর লোকজনের মুখে একটাই হাসি, let's live tonight. Kuta beach বা সেমিনিয়াক এর নাইট লাইফে গেলে দেখবেন লোকজন নাচছে, হাসছে, কেউ গিটার বাজাচ্ছে, কেউ হঠাৎ সমুদ্রে দৌড়ে যাচ্ছে। বালির রাত মানে স্বাধীনতার রাত। এখানে আপনি কাউকে চেনেন না, কিন্তু সবাই যেন আপনার বন্ধু। বালি মানে শুধু সুন্দর জায়গা না, এটি এক অনুভূতি, যে অনুভূতি আপনাকে ভয়হীন করে, বন্য করে আর শেখায় জীবন কেমন করে উপভোগ করতে হয়। পরের বার যখন বালি নাম শুনবেন, ভাববেন না মন্দির বা প্রার্থনার কথা, ভাববেন পাহাড়, ঢেউ, আগুন আর সেই অজানা পথের কথা, যেখানে আপনি নিজের নতুন রূপটা খুঁজে পাবেন।